শুরু হয়ে গেল দু হাজার গঙ্গাসাগর মেলার প্রস্তুতি গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক সহ কপিলমুনির মন্দিরের সমুদ্র সৈকত ঘুরে দেখেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক বৈঠকে পুণ্যার্থীদের নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থার উপর জোর দেওয়া হয় এই বৈঠকে মূলত কাকদ্বীপ রেল স্টেশন ও লট নম্বর আট ভ্যাসেলঘাট ও নামখানা স্টেশন ও নারায়ণপুর থেকে গঙ্গাসাগরের বেনুবন পর্যন্ত যাতে পূর্ণার্থীদের জন্য চব্বিশ ঘন্টার ভ্যাসেল পরিষেবা স্বাভাবিক হয়ে থাকে সেই দিকে জোর দেওয়া হয়েছে এবং তৎসঙ্গে কপিলমুনি মন্দিরে সমুদ্র সৈকতে মূল স্নান ঘাট আজ ঘুরে দেখলেন দু সালের দশই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা ওই সময় সংক্রান্তির পূর্ণ স্নানের জন্য ছুটে আসেন গঙ্গাসাগরে পনেরোই জানুয়ারি ভোরে মকর সংক্রান্তির পুণ্যস্নান ঠিক সে কারণেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু করে দিল জেলা প্রশাসন কুম্ভ মেলা থাকলেও দু হাজার গঙ্গাসাগর মেলার রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলে মনে করেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসনের কর্তারা এদিকে গত কয়েক মাস ধরেই মুড়িগঙ্গার নাব্যতা কমে গিয়েছে ফলে প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা ভ্যাসেল চলাচল বন্ধ থাকছে তাতে যাতায়াতের ক্ষেত্রে সমস্যা পড়ছে নিত্যযাত্রীরা গঙ্গাসাগর মেলার সময় সেই সমস্যা যাতে না হয় তার জন্য অনেক আগে থেকেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং শুরু করেছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তর আমি আজকে ওই রাস্তা দিয়ে এসেছিলাম মানে প্রথমে আমি কাকদ্বীপে যাই কাকদ্বীপে যে আমাদের ইরিগেশন দপ্তর কাজ করছে এখানে আমাদের সঙ্গে ইরিগেশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যার আমাদের এডিএমজি এবং মেলা অফিসার তার সঙ্গে আমাদের পিওবিসি বিসি তিনি পয়েন্ট ইনচার্জ থাকে নামখানা প্রাকদ্বীপের আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সত্যজিৎ আমাদের বিডিও সাহেব সভাপতি সাহেব রয়েছেন আমাদের অন্যান্য আধিকারিকরা এখানে রয়েছেন তো প্রথমে ইরিগেশন দপ্তর যা কাজ করছে সেটা দেখলাম জেটি গুলো দেখলাম তারপরে কুচু বেড়িয়াতে সাগরে যে রিক্লেমেশনে কাজ তারপরে ওখান থেকে আহ চিমাগড়ি বেনুবান ওখানে আমাদের জেটিগুলো তৈরি করে ইরিগেশন সেখানেও ড্রেজিং এর কাজ চলছে তারপরে এখানে নামখানা এই রাস্তা দিয়ে তো এটাই একটা প্রিপারেশন এরকম আমাদের মিটিং চলতেই থাকে জানেন আপনারা এক মাস হয়তো বাকি আছে আমাদের গঙ্গাসাগর মেলায় আট থেকে পনেরো জানুয়ারি দুহাজার পঁচিশে এই মেলাটি হবে তো সেই আমাদের রেগুলারলি মিটিং থাকবে এটাও একটা জাস্ট রুটিন ভিজিট ছিল কাজ দেখার জন্য কি কাজ ঠিকঠাক সব কোর্ডিনেশন নিয়ে সব দপ্তর গুলো কাজ চলছে কপিল মুনির ভালো ভালো এই কাজগুলো ইরিগেশন নিয়েছে ইরিগেশন করছে এন্ড দ্য দ্য কপিলমুনি আমাদের থেকে আছে আছে মিটার প্রায় দূরে ওখানে ইরিগেশন কাজ করবে ওখানে তো আমাদের কিছু ফেসিলিটিস গুলো যেমন পুলিশ কন্ট্রোল রুম আরো অন্যান্য অকোমোডেশন ডিজাস্টার ম্যানেজমেন্টের কিছু ক্যাম্প ওখানে থাকে সে আমাদের কাজ চলছে